আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার নামটা
ভাই আমার নাম ফাহমিদ সারফার সুমিত।
আর আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশন বা ঠিকানাটা যদি সহজভাবে একটু বলে দিতেন ভাই।
আমার দোকান হলো মিটফোর্ড রোড, বিসমার্টার চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, খেলনার দোকান আমার এটা। তো আমি হোলসেল এবং খুচরা দুইটাই সেল করি। যারা হোলসেল নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি অনেক চিপ রেটে মাল দিয়ে থাকি। আর যারা খুচরা নিতে চান তারা এসে নিতে পারবেন মার্কেটে।
তো অনলাইনের ভাইরাল খেলনার আইটেমগুলোও আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো খেলনাগুলো আছে যেগুলো এই দেখেন লাইটিং সিস্টেম বল আছে, মানে দেখেন বল, এগুলি বল, এগুলি বল কিন্তু আপনার পানি ভরার ভিতরে দেওয়া আছে লাইটিং সিস্টেম। দেখেন বাড়ি মারলে জ্বলবে, এই দেখেন বাড়ি মারলে জ্বলবে, এই দেখেন এই বাড়ি মারলে একটা একটা করে জ্বলবে, ঠিক আছে। এগুলির দাম হলো আপনি অনলি পঁয়ষট্টি টাকা করে, কিন্তু বক্স বারো পিসের বক্স ছাড়া আমি বেচি না, এটা দাম পঁয়ষট্টি টাকা করে। দেখেন এই যে এটাও লাইট জ্বলে, হ্যাঁ হ্যাঁ এটাও কালারিং, এই দেখেন কালারিং, সব কালারিং, এগুলি কম কালারিং এটা আছে, কিন্তু এটা পড়বে আপনার যে পঞ্চাশ টাকা করে, এটা পড়বে সত্তর টাকা করে, ঠিক আছে।
এটাও লাইটিং হবে।
সাইজ দেখছেন বড় সাইজ, কিন্তু দুটো দুই কোয়ালিটি সাইজ কিন্তু বক্সের। এটা হলো মিস্টার কার, ঠিক আছে। এটা মিস্টার কার, এটা ইয়া সিস্টেম কাঁচের, এই গ্লাসগুলো সব কাঁচের। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, গাড়িটা কিন্তু কালার দুইটা কালার আছে, একটা আছে পিঙ্ক কালার, একটা আছে পেস্ট কালার। তো এটা দাম হলো আপনার দুইশো সত্তর টাকা করে। যারা কন্ট্রাক্ট নেবেন সব কথা বলতে পারবো বলছি যে আমি কিন্তু খুচরা সেল করি, পাইকারি সেল করি, কিন্তু আপনার যে খুচরা পাইকারি দামে কিন্তু আপনি খুচরা পাবেন না, ঠিক আছে। আর আর যেটা পাইকারি দাম, আর পাইকারি দাম কিন্তু আপনার কন্টিনিউ কিন্তু পাইকারি মধ্যে আরো কমবে, ঠিক আছে। যারা কার্টুন নেন আরো কমবে, ঠিক আছে। তো এটা হলো আপনি যে দুইশো সত্তর টাকা করে, এটা হলো আপনার একশো ষাট টাকা করে, ঠিক আছে, অনলি একশো ষাট টাকা। এটা কিন্তু ফিকশন সিস্টেম, এটা ডল দেওয়া আছে, সাথে একটা ইয়ে দেওয়া। অনেক পুরান আইটেম ভাই, আমরা ছোটবেলায় খেলছি এগুলি চুড়ি।
এগুলো এখনো পাওয়া যায় ভাই,
হ্যাঁ এগুলি অনেক ভাই, এগুলি অনেক চলে, অনেক ইউজ ভালো চলে এগুলা। এগুলি চুড়ি দেখেন একের ভিতরে তিন, মানে এটা তিনটা থাকে, একসাথে তিনটা থাকে। এই যেমন ইনটেক প্যাকেট করা, এই তিনটে প্যাকেট এগুলি, হ্যাঁ তিনটে, এগুলি ধরেন একশো একশো টাকা করে বেচতেছি আমরা, একশো টাকা হোলসেল প্রাইসে সেল করতেছি, কিন্তু আবার রেট কম আছে এদিকে দেওয়া যাবে, ঠিক আছে।
তিনটার একটা সেট।
তারপর ধরেন যে এগুলি ডল, হ্যাঁ এগুলি ধরেন তিন চার ধরনের ডল আছে, এটা ডল, এই তিন চার ধরনের ডল আছে। এটা ডলের কিন্তু ভ্যারাইটিস অনেক আছে, হ্যাঁ এই ডল এগুলো যেমন পঁচাত্তর টাকা আছে, এটি পঁয়ষট্টি টাকা আছে, ঠিক আছে।
জি,
তারপর এক বড় একটা আছে আপনার এই যে এটা, হুম বড় আছে, এটা মিউজিক সিস্টেম ভাইয়া, এটা পুরো ফুললি মিউজিক, এই যে মিউজিক, এই মিউজিক দেওয়া আছে ভাইয়া, মিউজিক দেওয়া আছে।
এটা মিউজিক হবে। আচ্ছা আচ্ছা
এটা পড়বে দুশো টাকা করে, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
ভাইয়া, লেজার লাইটও কি বিক্রি করেন?
জি ভাই রেজাল্ট লাইট আছে আমার কাছে, এই যে রেজাল্ট লাইট, এই দেখেন রেজাল্ট লাইট আছে, একটা ব্যাটারি দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ এগুলো অ্যালুমিনিয়াম বডি, এই লক সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যে চারশো পঞ্চাশ টাকা করে পড়বে, হ্যাঁ ভাই। পিস্তল আছে আমার কাছে, অনেক ধরনের পিস্তল আছে, যেমন এই যে নাইনটিন যেগুলো পিস্তল, হ্যাঁ এগুলি আপনার সত্তর টাকা করে আছে।
জি,
তারপরে এর মধ্যে আবার রেজার সিস্টেম দেওয়া আছে, রেজার সিস্টেমে যেমন বিশ বিশ গান আছে, রেজার সিস্টেম দেওয়া আছে, এগুলো আপনার নব্বই টাকা পড়বে, ঠিক আছে। তারপর আপনাদের যে এর মধ্যে মিউজিক দেওয়া আছে, যে এর মধ্যে মিউজিক দেওয়া আছে, ভ্যারাইটিস কালার করা আছে। এটা যেমন বাচ্চারা খেলে, এক একের মধ্যে চারটা সাউন্ড পাঁচটা সাউন্ড আছে, মানে একবার ক্লিক করবেন একটা করে সাউন্ড আসবে। হ্যাঁ, এগুলো আপনার নব্বই টাকা করে, ঠিক আছে। হোলসেল আর কমে রাখবো আমি। আপনার বাবুল কিন্তু অনেক ধরনের বাবুল আছে, হ্যাঁ, এগুলো কিন্তু বাবুল আছে অনেক ধরনের।
হুম,
দেখেন বাবুল কিন্তু এটা আপনার নাইনটি নাইনের বাবুল, হ্যাঁ, এটা পঁচাশি টাকা করে। এটা কিন্তু আপনার এই দেখেন টিপ মারলে লাইট হল, দেখছেন লাইট হল, লাইট হল, দেখছেন একদম বাতাস বেরোতেছে, লাইটিং হচ্ছে, ঠিক আছে।
লাইটিং হবে আর কি। হুম,
তারপরে এটা হলো ছোটটা, এটা পঁচাশি টাকা, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। আবার দেখেন বাবুল আছে ভাই, কিন্তু আমার কাছে অনেক কত বাবুল আছে, যেমন দেখেন বড় বাবুল আছে, হ্যাঁ বড় বাবুল আছে।
বড় বাবুলও আছে
এই বড় বাবুলগুলো এগুলো পড়বে আপনার দুই দুইশো নব্বই টাকা করে। আবার একটা ছোট সাইজ বক্স সিস্টেম আছে, এগুলো পড়বে আপনার একশো ত্রিশ টাকা করে। হ্যাঁ, এর মধ্যে কালার আছে, কিন্তু ভ্যারাইটিস কালার আছে, ঠিক আছে। তো আপনার দেখাচ্ছেন
এখানের। এই গাড়িগুলোর প্রাইস কত ভাইয়া?
গাড়িগুলোর প্রাইস হলো একশো চল্লিশ টাকা। মিউজিক সিস্টেম, হ্যাঁ ভাই মিউজিক সিস্টেম, এই দেখেন মিউজিক সাউন্ড তো আর বাড়বে, পলিথিনে কোনো কোনো সাউন্ড নাই, সাউন্ড বাড়বে, হ্যাঁ সাউন্ড লাগতে কম, এগুলো সাউন্ডগুলো বাড়বে প্রতিটা আছে।
এটা মিউজিক সিস্টেম গাড়ি। আচ্ছা আচ্ছা, কম লাগতেছে আর কি।
এগুলো একশো চল্লিশ টাকা করে।
এখানে তো অনেক রকমের বাসও আছে ভাইয়া।
জি জি, এই বাসগুলো আপনার জন্য নামায় রাখতে দেখেন, বাসগুলো দোতলা বাস, হ্যাঁ এটা দোতলা বাস, যেমন দোতলা বাস দুই কোয়ালিটি আছে, এটা আছে পঁচাশি টাকা, এটা কিন্তু আছে আপনার যে সত্তর টাকা। সাইজ ছোট কিন্তু আপনার এটা বড় সাইজ, স্প্রিং দোনো কিন্তু স্প্রিং সিস্টেম ভাই, এই ফিকশন, এই যে স্প্রিং, হ্যাঁ। তারপর আপনার আরেকটা বাস আছে আপনার যে এই যে এটা হলো আপনার যে পঁচাশি টাকা করে, এটা দোতলা, এটা কিন্তু বড় সাইজ, এটা মজবুত সাইজ বাস। আরেকটা হলো আপনার যে এই যে আশি টাকা করে, ঠিক আছে। আমার কাছে কিন্তু আরো বড় অনেক বড় বাস আছে, এই দেখেন কত বড় বাস দেখছেন, অনেক বড় বাস, এটা কালার আছে কিন্তু তিনটা, হ্যাঁ।
এটা তো অনেক বড় ভাই।
এটা পড়বে যে আপনি একশো আশি টাকা করে। ফিকশন, এটা কিন্তু ফিকশন ভাই, এই সব ফিকশন, হ্যাঁ হ্যাঁ ধাক্কা মারলে চলবে এমন ফিকশন।
এটা চাকো ফিউশন। আচ্ছা আচ্ছা,
তারপর আপনি দেখেন বাচ্চাদের গরু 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 আছে, বাচ্চাদের গরু, এই গরু গাড়ি, গরু গাড়ি কিন্তু দুই কোয়ালিটি গরু গাড়ি আছে।
এই যে গরু,
দেখেন একটা হলো সুতা সিস্টেম, এই সুতা টান মারলে আপনি লাইট জ্বলবে ভিতরে, হ্যাঁ এটা কিন্তু সুতা সিস্টেম। আর এটা হলো আপনার সুতা ছাড়া, এটা ধাক্কা দিলে চলবে, ঠিক আছে। গরু কিন্তু অনেক কোয়ালিটি গরু আছে। আগে একটা ব্যাটারি গরু দেখাইছিলাম আমি আপনারে, তো ওই ঘরের ব্যাটারি গুলোর মধ্যে দেখাইছি, আর এটা কিন্তু সুতা কম দামের মধ্যে আছে, এগুলো সত্তর টাকা করে, এগুলো আপনার একশো টাকা করে, ঠিক আছে ভাই।
জি, বড়টা একশো টাকা পড়বে।
হ্যাঁ বড়টা একশো টাকা পড়বে। যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে আমি কিছু কমায় টমায় রাখবো। ঠিক আছে। বুস্টার বাচ্চারা সারাদিন এটা নিয়ে খেলে, খেলতে পারবে, ঠিক আছে। একটা ধরুন মোবাইল টিপা, সারাদিন মোবাইল টোবাইল টিপিতে আছে, তো ওটার থেকে আপনার মাথার থেকে ব্রেনটার থেকে এই যে এগুলো হলো আপনার যে ব্রেন বুস্টার, এগুলো কিন্তু ঘর সিস্টেমে সাজানো যায়, দেখছেন। এই দেখেন, হ্যাঁ এই দেখেন এই অনেক কিছু দেওয়া আছে।
মানে বিভিন্ন রকমের ডিজাইন করা যাবে,
ব্রেন বুস্টার কিন্তু এক কোয়ালিটি ব্রেন বুস্টার আমার কাছে নাই, ব্রেন বুস্টার কিন্তু এই যে এক দুই দেখেন তিন কোয়ালিটি ব্রেন বুস্টার,
তিন কোয়ালিটির আছে,
হ্যাঁ তিন কোয়ালিটি ব্রেন বুস্টার হয়। এটা নিয়ে জানেন এক একটা প্যাকেটের দাম, এগুলো প্যাকেটের দাম একশো বিশ টাকা হোলসেল প্রাইস, হ্যাঁ। এগুলো প্যাকেটের দাম হলো আপনার নব্বই টাকা হোলসেল প্রাইস। এটা প্যাকেটের দাম হলো আপনার আশি টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু তিনটেই ব্রেন বুস্টার। পপিট আছে, পপিট, এই পপিট আছে, পপিট, হ্যাঁ পপিট, পপিট কিন্তু আমার কাছে বারোটা মডেল আছে পপিট, হ্যাঁ বারোটা মডেল আছে, একটা দুটো মডেল না, বারোটা মডেল।
পপিটও পাওয়া যায়, বারোটা মডেল আছে এটা,
দেখেন যে এগুলি পপিট, এগুলো চায়না পপিট, হ্যাঁ এটা কিন্তু ফুড গ্রেড, এগুলোর দাম হলো পঞ্চান্ন টাকা করে, হ্যাঁ। যেমন দেখেন এই যে মডেল, এই যে মডেল, আরো অনেক মডেল,
মানে যে ডিজাইনই নেবে পঞ্চান্ন টাকা।
জি জি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন টাকা।
আর এই যে ক্রাম বোর্ড দেখা যাচ্ছে ভাই, এটার প্রাইস কেমন পড়ে?
ক্যারাম বোর্ড ভাই এগুলি কম দামি ক্যারাম বোর্ড, এগুলি মোটামুটি মুখোশ অনেক ভালো চলে, ঢাকাও ভালো চলে মোটামুটি। এগুলি ক্যারাম বোর্ডের দাম হলো পাঁচচল্লিশ টাকা, আর এই যে এটার দাম হলো আশি টাকা, অনলি আশি টাকা, ঠিক আছে।
বড় ছোট আছে আর কি।
জি জি বড় ছোট আছে। তারপর আমি দেখাচ্ছি এনিমেল সেট, এই যে এনিমেল সেট, এগুলো হলো অনেক দামি প্রোডাক্ট, এগুলো হলো চারশো সত্তর টাকা করে, হুম।
তারপরে এনিমেলসের আছে, এই যে এটা একটা আছে এনিমেলসের, এটা পড়বে তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা। এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা পড়বে যে আবার দেখেন এই কোয়ালিটি আছে আমাদের, এই যেটা হলো গুড়া এনিমেল, হ্যাঁ এটা গুড়া এনিমেল দেখে নেন, গুড়া এনিমেলের দাম পড়বে যে এখন আপনার তিনশো ষাট টাকা করে, হ্যাঁ এটা পড়বে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে। মোটামুটি যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে আমি কিন্তু রেট কমায় রাখবো, ঠিক আছে। আবার দেখাচ্ছি আপনার স্টিল বডি গাড়ি, এই যে স্টিল বডি গাড়ি, এই গাড়িটা, এই যে স্টিল বডি গাড়ি, ঠিক আছে। এবং গাড়ি প্যাকের দাম কিন্তু অনলি পঁচাশি টাকা, আট পিস পাচ্ছেন অনলি পঁচাশি টাকা, হ্যাঁ অনলি পঁচাশি টাকা পাচ্ছেন।
পঁচাশি টাকায়।
সিলেট পাচ্ছেন, সিলেট কিন্তু ভাই অনেক সিলেট মোটামুটি ভালো চলতেছে। সিলেট সিলেট হলো আপনার একশো বিশ টাকা করে, ঠিক আছে। এগুলি সিলেটে একশো বিশ টাকা করে রাখতেছি। তারপর সিলেটের মধ্যে আপনার এই যে ব্যাটারি সিস্টেম সিলেটগুলো দেখাচ্ছি আমি, দেখেন এগুলো রাইডিং ট্যাপ, এগুলো এইট পয়েন্ট ফাইভ, হ্যাঁ এইট পয়েন্ট ফাইভ আমার কাছে কিন্তু এইট পয়েন্ট ফাইভ টেন, তারপর আপনার আছে টেন পয়েন্ট ফাইভ, তারপর আপনার আপনি দেখাচ্ছি, দেখাচ্ছি দেখলে বুঝতে পারবেন, এই দেখেন এইট পয়েন্ট ফাইভ, তারপরে আসছে আপনার যে টেন, টেনটা টেনটা আছে, তারপর টেনের পর টেন পয়েন্ট ফাইভ কিন্তু কার কাছে নাই, আমার কাছে টেন পয়েন্ট ফাইভ আছে।
মানে এত বড় সাইজটাও আছে ভাইয়া,
হ্যাঁ এই যে তারপরে টুয়েলভ দেখছেন, হ্যাঁ টুয়েলভ আছে।
অনেকগুলো সাইজ আছে এটা।
তারপর আমার কাছে কিন্তু পনেরো নম্বর সাইজ আছে, পনেরো নম্বর সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, পনেরো নম্বর সাইজ দেখেন পনেরো নম্বর সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো পনেরো নম্বর সাইজ ধরবো আমি পাঁচশো পঞ্চাশ টাকা করে, এইট পয়েন্ট ফাইভ ধরবো একশো বিশ টাকা করে, চায়নাটা কিন্তু অরিজিনাল চায়নাটা। তারপর এটা ধরবো আপনি যে দুইশো পঞ্চাশ টাকা করে, তারপরে ধরবো যে আপনার দুইশো সত্তর টাকা করে, তারপরে ধরবো তিনশো টাকা করে। এগুলি যদি কোয়ান্টিটি নেওয়া শুরু করেন তাহলে আমি কিন্তু কমায় দিব। যে কোনো ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডিস্ট্রিক্টে আপনার কোরিয়ানের মাধ্যমে আপনার পার্সোনাল মাধ্যমে পাঠানো যায়। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন ফোন দিবেন, তারপর মোটামুটি আমি পাঠিয়ে দিব, ঠিক আছে। মোটামুটি ভরসা নিতে পারবেন, আমার কার্ড দেওয়া আছে, দোকানে কার্ড আছে, আমার বিশ নটা দোকান। তো এই একটা এই একটা আছে, হুম, এটা এটা হলো আপনার যে এটাও স্লেট, হ্যাঁ এটা কিন্তু একটু নতুন আপডেট আসছে এবার, হ্যাঁ এটা হলো আপনার যে লেখলে লাইট জ্বলবে, ব্যাটারি সিস্টেম, দুটো ব্যাটারি লাগে, এটার দাম হলো আপনার চারশো টাকা করে।
এটা কি ভাইয়া?
এটা কিন্তু মোটামুটি সবার কাছে অ্যাভেলেবেল না, চারশো টাকা করে। তারপরে আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে দুইটা কালার, হ্যাঁ একটা হলো আপনার সাদা, একটা হলো ব্ল্যাক কালার, মোটামুটি কালার আছে। আবার এটা হলো বই, এটা সবচেয়ে হ্যাঁ ম্যাজিক বই, হ্যাঁ এটা কিন্তু অনেক পেজের লোকেরা নিচ্ছে।
এটা ম্যাজিক বই যেটা আর কি, ওই যে টকিং বই,
এগুলি পড়বে যে আপনার সাতশো টাকা করে, সাতশো, অনলি সাতশো টাকা পড়বে।
মাত্র সাতশো টাকা পড়বে,
এর মধ্যে বই দেওয়া আছে, দেখাচ্ছি আমি বই, এখন দশটা পৃষ্ঠা দেওয়া আছে। হ্যাঁ দেখেন এই যে বইটা আমি দেখাচ্ছি, যেমন দেখেন এই যে সাউন্ড করলে ধরলেই সাউন্ড করবে, ধরলেই সাউন্ড করবে। এটা দুটো ব্যাটারি লাগাতে হবে, এই যে দুটো ব্যাটারি দেওয়া আছে, সিস্টেম ব্যাটারি দুটো ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, এগুলি ব্যাটারি লাগাতে হবে, পেন্সিল ব্যাটারি। হ্যাঁ দেখেন একটা ড্রয়িং আছে, একটার পর একটা আছে। তারপরে এগুলি মাপার জন্য এক দুই, তারপরে কালার আছে, ঠিক আছে। যেটা যে ধরবে এটা খালি এটাতে ক্লিক করলেই অটোমেটিক আসবে, ঠিক আছে।
সাতশো টাকা পড়বে মাত্র।
অনলি সাতশো টাকা পড়বে ব্যাটারি সিস্টেম, ঠিক আছে। কিন্তু নিম্নতম তিন পিস নিতে হবে ভাই, ওই যে এক পিস ফোন দিয়ে বলবেন যে এক পিস লাগবে ভাই পাড়া দেন এই জন্য না, এক পিস নিলে আমাদের মিনিমাম পঞ্চাশ টাকা বাড়তে দিতে হবে, কারণ আমাদের এদিকে হোলসেল প্রাইস পাঁচ টাকা সাত টাকা দশ টাকা লাভ, এর বেশি লাভ হয় না আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গিটারের কালার এটা যেমন একশো বিশ টাকা করে, এটা পড়বে যে আপনি যে পঁচাশি টাকা করে, অনলি পঁচাশি টাকা, ঠিক আছে। তারপর আপনি ধরেন যে এটা, এগুলো আপনি বন্দুক আছে, দেখেন বন্দুকের ভিতরে কোনো অনেক ধরনের বন্দুক আছে, হ্যাঁ বন্দুকের মধ্যে দেখেন এগুলো দেওয়া আছে, হ্যাঁ এগুলো কিন্তু এই যে এটা দেয়, এই যে এটা দিয়ে লাগে ফায়ারিং করে, এই যে টানে, এগুলো কিন্তু আপনার পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। অনেক ধরনের ব্লক সেট আছে, যেমন এগুলো আছে আপনার পঁয়ষট্টি টাকা, এটি আছে আপনার যে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এগুলি আছে পঁচাশি টাকা করে, ঠিক আছে। তারপর আপনার যেমন এই যে এগুলো আছে, এগুলোর মধ্যে এটা হলো চেন সিস্টেম, ঠিক আছে। এগুলি চেন সিস্টেম, দেখছেন চেন সিস্টেম, এগুলি হলো আপনার হ্যাঁ চায়না বাংলা দুটি আছে।
এটা চায়না বাংলা দুইটাই আছে।
আপাতত যেগুলো চায়না কোয়ালিটির থেকে যে দাম, বাংলা কোয়ালিটি অত ভালো কোয়ালিটি দিচ্ছে, ঠিক আছে। এগুলির দাম পড়বে একশো টাকা পড়বে। তারপর যেমন আবার আপনার এটা আছে বড় সাইজটা, এগুলি পড়বে যে আপনার যা তেপ্পান্ন পিসের, এটি পড়বে যে আপনার একশো চল্লিশ টাকা পড়বে, ঠিক আছে।
এটা কি ভাইয়া তিপ্পান্ন পিসের?
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে। আপনার দুইশো বিশ টাকা করে ভাই হোলসেল প্রাইস।
মাত্র দুইশো বিশ টাকা।
জি জি জি। আমাদের কিন্তু আরেকটা কোয়ালিটি আছে ভাই, এটা দেখেন এই যে একটা কোয়ালিটি কিন্তু এটা আছে, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সুন্দর, এগুলো কিন্তু একশো সত্তর টাকা করে অনলি, একশো সত্তর টাকা করে অনলি আমরা সেল করতেছি।
ও এটাও তো সুন্দর ভাইয়া।
তারপর দেখেন এই যে র্যাব জিপ, হ্যাঁ র্যাব জিপ, যেমন র্যাব বাস আছে এর মধ্যে, যেমন র্যাব জিপও আছে। আমি বাসের কোয়ালিটি যাচ্ছি পরে। এই র্যাব জিপ কিন্তু দুইশো বিশ টাকা করে, এগুলো কিন্তু সবই দুইশো বিশ টাকা করে, ঠিক আছে। তারপরে যে ট্রাক্টর আছে, এই ট্রাক্টরের মধ্যে এই ট্রাক্টর কিন্তু অনেক বড় ট্রাক্টর ভাই, ঠিক আছে। ট্রাক্টর এটা এই দুইশো দশ টাকা করে পড়বে ট্রাক্টর, ঠিক আছে।
এটা প্রাইস কেমন পড়ে?
তারপর আপনার আর দেখাচ্ছি আমি আর্মি জিপ, যেটা আপনার সবচেয়ে লাক্সারিয়াস প্রোডাক্ট, আর্মি জিপ অনেক বড় ভাই, দেখছেন চাকায় দেখেন, এই চাকা কিন্তু আমার হাতে আছে, হ্যাঁ হাতে।
এটা তো অনেক বড় আর্মি জিপ, চাকাগুলো তো অনেক মজবুত।
এগুলো কিন্তু স্প্রিং ফিকশন, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে স্প্রিং সিস্টেম, জি সাড়ে তিনশো, জি জি জি।
মাত্র সাড়ে তিনশো টাকা এত বড় জিপটা ভাইয়া।
কিন্তু দেখেন এটা কিন্তু ছোট আছে একটা, আমাদের আমাদের ছোট কোয়ালিটি বানাইছে একটা, দেখছেন ছোট কোয়ালিটি মানে সেম প্রোডাক্ট, দেখেন সেম প্রোডাক্ট ছোট, এর মধ্যে তিনটা সাইজ আছে, এর মধ্যে তিনটা সাইজ আছে।
ও এটা ছোট আছে।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা শুরু হয়, যে শেষ হয় আপনি যা তিনশো পঞ্চাশ পর্যন্ত শেষ হয়, ঠিক আছে। পাঁচটা কালার আছে এটা, এটা পুলিশ কার্ডের দাম হলো একশো পনেরো টাকা করে, একশো পনেরো টাকা করে রাখতে পারবো আমি। আমাদের গরু গাড়ি আছে দেখেন, এই গরু গাড়ি এত বড় গরু গাড়ি, কত বড় অনেক বড় গরু গাড়ি, ঠিক আছে। এই গরু গাড়ি পড়বে যে আপনার দুইশো বিশ টাকা করে। এগুলো ডল, এগুলো ডল আপনার প্লাস্টিক সিস্টেম, ভালো প্লাস্টিক ফুড গ্রেড, এগুলো পড়বে যে আপনার যা সত্তর টাকা পড়বে, অনলি সত্তর টাকা।
এই জিনিসটা কি ভাইয়া?
এটা হলো আপনার ভাইয়া ব্রেন বুস্টার, ব্রেন বুস্টার আমার কাছে তিন চার কোয়ালিটি আছে, ব্রেন বুস্টার পড়বে তিন চার কোয়ালিটি আছে আমাদের কাছে ব্রেন বুস্টার। তো এই ব্রেন বুস্টারের দাম হলো আপনার যে অনলি একশো বিশ টাকা করে। এটা হলো আপনার আড়াই কিলো মাল, কিন্তু আমরা এগুলো সেল করছি, এগুলো দেওয়া আছে। তো ব্রেন বুস্টার আরেক ধরনের ব্রেন বুস্টার আছে, যেমন এই একটা ব্রেন বুস্টার আছে, এটা আবার নাইনটিনের মধ্যে পড়ে। আর একটা ব্রেন বুস্টার আছে ঘর সিস্টেম দেখাচ্ছি, এটা হলো আপনার যে পঁচাশি টাকা করে, ঠিক আছে। ফিশিং আছে, অনেক ধরনের ফিশিং আছে, হ্যাঁ ফিশিং কিন্তু অনেক ধরনের ফিশিং আছে, যেমন এই একটা ফিশিং আছে, হ্যাঁ ফিশিং গেম এগুলো, হ্যাঁ এগুলো আপনি ছটা তিনটা বড়শি দেওয়া আছে, এটা পনেরো পিসের, হ্যাঁ সাউন্ড সিস্টেম, এগুলি পড়বে যে আপনার দুইশো তিরিশ টাকা করে, ঠিক আছে। আবার এই ফিশিং দেওয়া আছে, এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি আছে, হ্যাঁ এটা ভালো কোয়ালিটি, জেন কোম্পানিটা ভালো কোয়ালিটিটা, তো এগুলি পড়বে যে আপনার দুশো টাকা করে। তারপর আপনার এটা সেমই পনেরো পিসের বক্স করা, একটু স্ট্যান্ডার্ড টাইপের, এটা আবার অন্য কোম্পানির, কিন্তু এগুলি পড়বে যে আপনার যে আপনার দুইশো বিশ টাকা করে, হ্যাঁ। আবার আরেকটা আছে আপনার যে এগুলা, এটা হলো আপনার পাঁচচল্লিশ, হ্যাঁ এটা সরি এটা চব্বিশ, চব্বিশটা পড়বে যে আপনার তিনশো বিশ টাকা, পাঁচচল্লিশ পড়বে সাতশো টাকা, পাঁচচল্লিশ কিন্তু পাঁচচল্লিশ পিস, এটা এরকম পাঁচচল্লিশ পিস থাকে, সাইজও বড়, ঠিক আছে। তারপর আপনার আছে যে এগুলি পাতা অক্ষর আছে, হ্যাঁ পাতা অক্ষর কিন্তু ইংলিশ আছে বাংলা আছে, সবই কিন্তু আমার কাছে আছে, হ্যাঁ ইংলিশ বাংলা সবই আছে। মানে দেখেন এই যে এটা বাংলা, এটা কিন্তু ইংলিশ, ঠিক আছে, হ্যাঁ এগুলো আছে, এগুলো কিন্তু আপনার পড়বে যে পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা পড়বে, হ্যাঁ।
সবই আছে।
তারপরে যেমন বাঁশপাতা আছে, বাঁশপাতা কিন্তু আপনার একশো দশ টাকা পড়বে, হ্যাঁ একশো দশ টাকার বাঁশপাতা পড়বে। তারপরে এই ফিগার যেমন বললাম পাঁচ পিসের ফিগার, এগুলো কিন্তু পঁচাশি টাকা পড়বে। এগুলো বাস, এই যে দেখেন গাড়ি, এগুলো কিন্তু স্প্রিং সিস্টেম, হ্যাঁ ছয় পিস স্প্রিং সিস্টেম গাড়ি, কিন্তু এগুলো টান মারলে কিন্তু দৌড়াবে, টান মারলে দৌড়াবে।
ছয় পিসের সেট
এক প্যাকের দাম কিন্তু একশো পাঁচ টাকা করে, হ্যাঁ অনলি, হ্যাঁ অনলি একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা এক প্যাকেট।
তারপর
আর এই যে এই বন্দুকের এটা, এটার প্রাইস কেমন পড়ে? পিস্তল।
ভাই এটা আপনার পঁয়ষট্টি টাকা করে, এটা ডাবল, এই যে দেখেন ক্লিক করলে অটোমেটিক আপনার বের হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার রক্তপাত আছে এগুলি, এগুলি পঞ্চান্ন টাকা করে অনলি, হ্যাঁ এগুলি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন টাকা, ঠিক আছে ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা এই সেটটা। আর এখানের এটার প্রাইস কেমন পড়ে?
এগুলি প্রাইস হলো আপনার যা বিরাশি টাকা পড়বে, হ্যাঁ আপনি কোয়ান্টিটি যত নিবেন তত দাম কমবে, ঠিক আছে।
বিরাশি টাকা পড়বে। আর নিচের এই সেটটা কি ভাইয়া?
এটা হলো ভাইয়া কিচেন পাতা, দেখেন এই কিচেন পাতা দেখাই। এটা হলো আপনার ভালো প্রকৃতির, এটা আপনার প্লাস্টিকও ভালো, মোটামুটি কোয়ালিটিও ভালো, কালারিংও ভালো, ঠিক আছে। এগুলি অনলি পঞ্চান্ন টাকা করে, অনলি পঞ্চান্ন, ঠিক আছে।
আর এখানে এই যে বন্দুক সেটটা ভাইয়া,
এই বন্দুক সেটটা আছে ভাই, বন্দুক সেটটা হলো আপনার দাম হলো অনলি পঁচাশি টাকা করে। এগুলি হলো এটা ঘর সিস্টেম, ঘর বানাতে পারবে, এই যে এরকম ঘর, এরকম ঘর বানাতে পারবে, এরকম ঘর বানাতে পারবে বাচ্চারা, নিয়ে অনেক সময় পার করতে পারবে।
এটা ঘর সিস্টেম।
এগুলি দাম হলো যে অনলি পঁচানব্বই টাকা করে, ঠিক আছে। সবচেয়ে বেশি চলে আপনার যেমন এই যেগুলা ফায়ার, ঠিক আছে। ফায়ার দুই ধরনের ফায়ার আছে আমার কাছে, দুই ধরনের, দুইটা কালার ফায়ার, ঠিক আছে। এগুলো একশো পঁচিশ টাকা করে হোলসেল নিয়ে আর কিছু কমা রাখাবো। ভাই আমি অনেক ধরনের খেলনা দেখাইছি আপনারা পাইকারি, তো পাইকারি এগুলি পাইকারি খুচরো দুইটাই আমি সেল করি, ঠিক আছে। কিন্তু এই কি আপনি যে পাইকারি যারা নেন, যারা মুখোশলে পাশ তারপরে আছে, তারপর পাইকারি যারা দোকানের জন্য নিচ্ছেন নাইনটি নাইন প্লাস এগুলি দোকানের জন্য নিতেছেন, ঠিক আছে, তারা আপনারা অল্প টাকার মধ্যে আপনার বেশি পণ্য পাবেন, ঠিক আছে। যেমন আমাদের অল্প টাকা পুঁজির মধ্যে অনেক টাকা মোটামুটি কামানো যায়, ঠিক আছে। তো আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা কিন্তু আইসে নিতে হবে, ঠিক আছে। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে কিন্তু আমি যে কোনো পণ্য আপনি পাঠাতে পারি, ঠিক আছে। আমার পণ্য ধরেন বারো পিস, ছয় পিস, তিন পিস এরকম করে নেবেন, এগুলো সব হোলসেল প্রাইসে পাবেন। যারা এক পিস করে নেবেন তারা কিন্তু খুচরা প্রাইসে পাবেন, আর তারা কিন্তু আইসে নিতে হবে, ঠিক আছে। আমার কিন্তু বিসমা চারতলা বিরানব্বই নম্বর দোকান, মিটফোর্ড রোড পড়ছে, চকবাজার থেকে আসার টাইমে সোজা যাবেন মিটফোর্ড রোডে, বাম দিকে দেখবেন যে বিসমা টাওয়ার পড়ছে, বিসমা টাওয়ারের চারতলা বিরানব্বই নম্বর, চারতলা বিরানব্বই নম্বর দোকান। আর আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব আপনার এই যে ভিডিওর মধ্যে দেওয়া আছে। যে যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার ভিডিও কলের মাধ্যমে দেখানোর মাধ্যমে আপনি নিতে পারেন, ঠিক আছে। যদি চান ফোনে অনলাইনে ফোন দিবেন আমাকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, তাহলে কিন্তু আমি এই জিনিসটা কুরিয়ারের মাধ্যমে স্টেড ফাস্ট বলেন, পাঠাও বলেন, এগুলির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার বলেন, এগুলোর মাধ্যমে কিন্তু আমি পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমার কাছে কিন্তু ওয়ান টু নাইনটি নাইনের পণ্য আছে, নিরানব্বই টাকার মাল যারা সেল করেন, নিরানব্বই টাকার মাল, যেমন ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, এরকম রেটের কিন্তু মাল কাছে অনেক আছে ভাই, ঠিক আছে। কিন্তু কোয়ালিটি ভালো, মানে স্টোরও সেল করতে পারবেন, আবার এমনি মোটামুটি ফুডও সেল করতে, সব জায়গায় সেল করতে পারবেন। তো আমার দোকানের ঠিকানা আমি আরেকবার বলতেছি যে চকবাজার বিসমা টাওয়ার, চকবাজারের আসার টাইমে মিটফোর্ড রোড পড়ে, বাম দিকে মিটফোর্ড রোড পড়ে, দেখবেন যে আসার টাইমে বাম দিকে মিটফোর্ড রোড, এই মিটফোর্ড রোডে বিসমা টাওয়ারের চারতলা বিরানব্বই নম্বর দোকান। আর আমার দোকান নাম হলো মিম ট্রেডার্স, মিম ট্রেডার্স।